মিষ্টি মধুর তিক্ত সব রকম স্মৃতির ভার বহন করে চলে আমাদের এই জীবন। তো আমার সাথে রয়েছে হাসিবুল দা। তো হাসিবুল দা, তোমার এই দুটো বছর কেমন কাটলো, আর এই যে আজকে শেষ দিন কলেজে, তো এই দিনটার জন্য কি বলবে?
শেষ দিন বলতে আজকের দিনটা আমাদের মোটেও ভালো কাটছে না, কারণ আমরা দুটি বছর এই কলেজে আছি, ক্লাস করছি। আজকে আমাদের এই কলেজ ছেড়ে চলে যেতে হচ্ছে। হয়তো আমাদের যে বন্ধুগুলো আছে এক একজন এক এক দেশে বাড়ি চলে যাবে, কাল থেকে কারোর সাথে দেখা হতেও পারে, না হতেও পারে।
নাও হতে পারে।
এই জন্য আমাদের মনটা প্রচণ্ড খারাপ, কিন্তু তার সাথে আমাদের এনজয় আর একটা কারণ হচ্ছে আমরা বন্ধুগুলো মিলে আজকে রাতে কলেজে একটা পিকনিক করছি, এটাই আমাদের খুশির বিষয়।
হ্যাঁ, মেইন ব্যাপার আমরা সকলে মিলে অ্যাকচুয়ালি আমরা বন্ধুরা মিলে স্যারদের সহযোগিতায়।
কিন্তু কালকে আমাদের সব নিজে নিজের বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে। তো যাই হোক, আরও আমার বন্ধুরা আছে। সায়নদা আসো একটু। আজকের দিনটা তোমার কেমন লাগলো? আজকে তো আমরা ছোট পিকনিক করলাম।
আজকের দিনটা আমরা সত্যি আমাদের খুব খারাপ লেগেছে। আর আমরা একদিকে আমরা এনজয়ও করলাম, কারণ সব পিকনিকের মাধ্যমে সব স্যারদের সাথে একসাথে সবাই খুব সুন্দর হলো একটা।
হ্যাঁ, ছোট পিকনিকের সাথে।
আর কালকে থেকে আমাদের আর দেখা হবে না, নাও হতে পারে।
আর তো আমরা আর তো হয়তো দেখা নাও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমি বেশি মিস করব এই কারণেই বলছি, কলেজে দুটি বছর কাটালাম। আমি আর একটা ছেলে তোফাইল, মালদায় তার বাড়ি। তো দুটি বছর কাটালাম একসাথে, খাওয়া দাওয়া একসাথে, ওঠা বসা একসাথেই, ক্লাস যাওয়া, ক্লাস থেকে আসা একসাথে, বাজারে যাওয়া, বাজার থেকে আসা, সমস্ত কিছু। তুমি যখন পড়বে, সেটা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলো, যে কোনো কোর্স বলো, যে কোনো এডুকেশনাল সিস্টেমে তুমি তোমার কোর্স শেষ হয়ে গেলো, সেখান থেকে চলে যেতে হবে, এটা ন্যাচারাল জিনিস। তো সকলেই আছে এখানে, সকল বন্ধুরাই রয়েছে, আমাদের সায়নদা রয়েছে, সাফিয়াদা রয়েছে, হাসিবুলদা রয়েছে, বাঁকুড়ার একটা দাদা রয়েছে, আর ওদিকে আমাদের ফাইজুল রয়েছে। মিষ্টি মধুর তিক্ত সব রকম স্মৃতির ভার বহন করে চলে আমাদের এই জীবন। প্রতিটা মানুষের জীবনে স্মৃতি থাকে, কেউ তার স্মৃতিটা নিয়ে পুরো জীবনটাকে কাটিয়ে দেয়।
আর এই সত্যি কথা বলতে এই কলেজে, Kaliganj government ITI কলেজে বিগত দুটি বছর আমরা কাটিয়ে ফেললাম। বলতে খুব কষ্ট হচ্ছে, খুব দুঃখ লাগছে। সমস্ত দুঃখ বেদনা সমস্ত কিছু আমরা এই আমাদের হৃদয়ের মণিকোঠায় লিপিবদ্ধ থাকলো। আর
আমরা একটা ছোট করে পিকনিক করছি অ্যাকচুয়ালি, আর সমস্ত আমাদের আয়োজন হচ্ছে। এদিকে বিরিয়ানি হচ্ছে, দেখতে পাচ্ছ, এদিকে বিরিয়ানি হচ্ছে। আর স্যাররা রয়েছেন, স্যাররা আমাদের সহযোগিতা রয়েছেন, শুভম স্যার, সঞ্জয়, সব স্যার রয়েছেন অ্যাকচুয়ালি। তো খুবই দুঃখ লাগছে, আবার খুশিও হচ্ছে যে শেষ দিন সকলে মিলে এই যে পিকনিক করছি, ছোট ছোট হোক বড় হোক পিকনিক যাই করছি। শেষে আজকে হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শেষ হলো। তো এই দিনটা খুবই আমাদের স্মৃতিতে থাকবে। আর মিস করব সকলকে। অ্যাকচুয়ালি দুটো বছর আমরা কাটালাম সমস্ত বন্ধুদের সঙ্গে, সমস্ত স্যারদের সঙ্গে। স্যারদের সঙ্গে আমাদের যে সুসম্পর্ক, ভালো ব্যবহার, প্রতি যে স্নেহ, স্যারদের প্রতি আমাদের সম্মান, সমস্ত কিছু আমাদের হৃদয়ের মণিকোটায় লিপিবদ্ধ থাকবে। আর আজকে হচ্ছে আমরা ছোট পিকনিক বলতে আমরা বিরিয়ানি করার ডিসিশন নিয়েছিলাম, তো সেটা সাকসেসফুলি হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ সব ছেলেপিলে আছে, দেখো সব ছেলেপিলে রয়েছে। আমাদের সাফিয়ার বন্ধু রয়েছে, সাফিয়ার বন্ধু আছে, সায়ন বন্ধু রয়েছে, আর ওইদিকে হাসিবুল রয়েছে, শামীমদা রয়েছে, সায়নদা রয়েছে, আর ওইদিকে বাঁকুড়ার একটা ছেলে আছে, আর ওই টোটোতে বসে আছে আমাদের তোফাইল এবং ফাইজুল। আমরা এই সমস্ত সেকেন্ড ইয়ার স্টুডেন্ট মিলে এই ছোট একটা পিকনিকের আয়োজন করেছি। তারই কিছু ফুটেজ এবং তার কিছু ভিডিও এই ভিডিওতে তুলে ধরবো। চলো দেখতে থাকো তোমরা। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদেরকে এই শেষ দিনটা আমরা কীভাবে উপভোগ করছি স্যারদের সঙ্গে, কীভাবে আমরা এবং আমাদের পিকনিকটা কীভাবে করছি, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো।
দাদা কামড়ে পারতেই নেই, কামড়ে।
স্যার ব্যস্ত রয়েছেন কাজে।
একটু হাই করে দেন।
স্যার একটু হাই করে দেন। আচ্ছা। আর এদিকে আমাদের সঞ্জয় স্যার আছেন। স্যার একটু হাই করে দেন ক্যামেরায়।
অন্যদিকে পেঁয়াজ এবং আলুগুলাকে ফ্রাই করে নিয়েছি।
ঠিক আছে স্যার,
তারপর বিরিয়ানি চালটাকে রান্না করার পর সেটাকে আলাদা করে নিচ্ছি। এদিকে শামীমদার কাজ শুরু করে দিয়েছে, স্যালাডের প্রিপারেশন করছে শামীমদা।
দেখাবো। আর এই হচ্ছে আমাদের ক্যান্টিন।
আর এদিকে সাফিয়ার বন্ধু। আর এদিকে বিরিয়ানি রাইস চাপিয়ে দেওয়া হয়েছে, রান্না হচ্ছে এখন, কম আছে।
বিশেষ করে আমি বেশি মিস করব এই কারণেই বলছি, কলেজে দুটি বছর কাটালাম। আমি আর একটা ছেলে তোফাইল, মালদায় তার বাড়ি। তো দুটি বছর কাটালাম একসাথে, খাওয়া দাওয়া একসাথে, ওঠা বসা একসাথেই, ক্লাস যাওয়া, ক্লাস থেকে আসা, একসাথে বাজারে যাওয়া, বাজার থেকে আসা, সমস্ত কিছু কি বলবো, মন থেকে বলছি খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, সব কিছু অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, তুমি যখন কলেজ ছেড়ে চলে যাবে, একটা জায়গায় তুমি যখন পড়বে, সেটা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলো, যে কোনো কোর্স বলো, যে কোনো এডুকেশনাল সিস্টেমে তুমি তোমার কোর্স শেষ হয়ে গেলো, সেখান থেকে চলে যেতে হবে, এটা ন্যাচারাল জিনিস। তোমার সেখানে কোনো দিনই পার্মানেন্ট না, যে কোনো জায়গায় তোমার শিক্ষার শেষ নেই অ্যাকচুয়ালি। তো আজ দুটি বছর কাটালাম এই কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজে, খুবই দুঃখ হচ্ছে অ্যাকচুয়ালি। তো দুঃখ পেয়ে আর কি হবে বলো, সব কিছুকে মানিয়ে নিয়ে এগিয়ে চলাটাই আমাদের জীবনের গুড ডিসিশন, তাই না? তো এটাই আর কি। আর কলেজকে অনেক মিস করব, কলেজ আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমরাও কলেজকে অনেক কিছু, আমরা যতটা পেরেছি আমরা কলেজকে দেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা দিন আসতে হবে, সেটা হচ্ছে আমাদের রেজাল্ট নিতে হবে, রেজাল্ট নেওয়ার দিন কলেজে আসতে হবে। তো সেদিন পারলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে যা যা হচ্ছে তোমরা দেখো, ওকে?
বিরিয়ানিটাকে এই বড় পাত্রে সাজানো হচ্ছে। সাজানোর পর এটাকে উনুনে চাপিয়ে দিতে হবে।
সব রকম প্রিপারেশন হয়ে আমাদের এখন আমাদের চলছে বিরিয়ানি রান্না। আর এদিকে রয়েছে সায়নদা, হাই করো, হাই। সাফিয়াদা হাই করো, হাসিবুলদা হাই করো, সায়নদা হাই করো, ও ভাই হাই করো একটা, ওই টোটোওয়ালা এটা হাই করে দাও। তো সকলেই আছে এখানে, সকল বন্ধুরাই রয়েছে, আমাদের সায়নদা রয়েছে, সাফিয়াদা রয়েছে, হাসিবুলদা রয়েছে, বাঁকুড়ার একটা দাদা রয়েছে, আর ওদিকে আমাদের ফাইজুল রয়েছে, তোফাইল রয়েছে, রূপম রয়েছে, সকলেই রয়েছে। আর আমাদের এখনো রান্না বান্না চলছে। বিরিয়ানি রেডি, এখন আমরা স্যারদেরকে ডিস্ট্রিবিউট করবো। খাচ্ছেন আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম সকলে মিলে। এই যে আমরা বিরিয়ানি খাচ্ছি দেখো। রাত্রিকালীন আমাদের কলেজটা একবার এক নজরে দেখে নাও। কাটাই এখন 2:14।
রাত 2টো।
এই হচ্ছে কলেজের স্পোর্ট, সবাই এখন সিরিয়াস।
এই হচ্ছে আমাদের কলেজের গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড।
হ্যাঁ দেখো, রাতে তোমরা দেখোনি, অনেকে ভ্লগ করেছে কলেজের, কিন্তু এই রাতে কলেজটাকে দেখেছে এমন কেউ আছে আশা করা যায় নেই। একটা নতুন লাগিয়েছে, অসাম লাগছে, পুরো আলোয় আলোকিত। মিস করবো কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআইকে, মিস করবো কলেজের সকল বন্ধুদেরকে, মিস করবো স্যারদের স্নেহকে, মিস করব আমাদের স্টুডেন্টদের স্যারদের প্রতি সম্মানকে, মিস করব সবাইকে। চলো বাই বাই। ঘড়ির কাঁটায় ঠিক 2:13। তো সকল বন্ধুরা পিকনিক শেষে সকালে একটু জিরিয়ে নিচ্ছে অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বন্ধু, আর এটাই হচ্ছে আমাদের শেষ মুহূর্ত। আর হয়তো দেখা হবে না, কিন্তু চেষ্টা করলে সবারই হয়। অ্যাকচুয়ালি কলেজে যেটাই শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে যখন তোমার কোর্স শেষ হয়ে যাবে সেক্ষেত্রে তোমার সে কলেজ থেকে চলে যেতে হয়। অ্যাকচুয়ালি এটা প্রকৃতির নিয়ম, ন্যাচারাল। তো যাই হোক, সবাইকে চলে যেতে হবে নিজ নিজ গন্তব্যে। তো এটাই আর কি।
বিগত দুটি বছর আমরা কাটিয়ে ফেললাম এই কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজে। তো আমার সাথে রয়েছে হাসিবুলদা। তো হাসিবুলদা, তোমার এই দুটি বছর কেমন কাটলো, আর এই যে আজকে শেষ দিন কলেজে, তো এই দিনটার জন্য কি বলবে?
শেষ দিন বলতে আজকের দিনটা আমাদের মোটেও ভালো কাটছে না, কারণ আমরা দুটি বছর এই কলেজে আছি, ক্লাস করছি। আজকে আমাদের এই কলেজ ছেড়ে চলে যেতে হচ্ছে। হয়তো আমাদের যে বন্ধুগুলো আছে এক একজন এক এক দেশে বাড়ি চলে যাবে, কাল থেকে কারোর সাথে দেখা হতেও পারে, না হতেও পারে।
নাও হতে পারে।
এই জন্য আমাদের মনটা প্রচণ্ড খারাপ, কিন্তু তার সাথে আমাদের এনজয় আর একটা কারণ হচ্ছে আমরা বন্ধুগুলো মিলে আজকে রাতে কলেজে একটা পিকনিক করছি, এটাই আমাদের খুশির বিষয়।
হ্যাঁ, মেইন ব্যাপার আমরা সকলে মিলে অ্যাকচুয়ালি আমরা বন্ধুরা মিলে স্যারদের সহযোগিতায়।
কিন্তু কালকে আমাদের সব নিজে নিজের বাড়ি চলে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে। তো যাই হোক, আরও আমার বন্ধুরা আছে। সায়নদা আসো একটু। আজকের দিনটা তোমার কেমন লাগলো? আজকে তো আমরা ছোট পিকনিক করলাম।
আজকের দিনটা আমরা সত্যি আমাদের খুব খারাপ লেগেছে। আর আমরা একদিকে আমরা এনজয়ও করলাম, কারণ সব পিকনিকের মাধ্যমে সব স্যারদের সাথে একসাথে সবাই খুব সুন্দর হলো একটা।
হ্যাঁ, ছোট পিকনিকের সাথে।
আর কালকে থেকে আমাদের আর দেখা হবে না, নাও হতে পারে।
আর তো আমরা আর তো হয়তো দেখা নাও হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এই
তো যাই হোক, মিস করব আমাদের কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই করে, মিস করব আমার সকল বন্ধুকে, মিস করব এই ফিল্ডটাকে, মিস করব এই ঘাসটাকে, ঘাস যেহেতু নাই, মিস করবো এই ঢালাইটাকে।
যাই হোক, আর হয়তো আমাদের আর দেখা হবে না, সবাইকে মিস করব।
তো যাই হোক, মেইনলি আমি বিশাল মিস করবো, কেননা দুটি বছর আমি এই কলেজের হোস্টেলে ছিলাম। তো যাই হোক, সবাই একবার বাই বাই করো।
Tata, bye bye.
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।
হাফ প্যান্টগুলো প্যান্ট পরে দিবে।
দেখা হবে অন্য একটা দিনে, ততক্ষণের জন্য বাই বাই।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। আমিও তাদেরই দলে বারবার।